ইনবক্সে ভিডিও পাঠাস না রে বোন, পাঠাইতে চাইলে বিয়ার প্রস্তাব পাঠা।
আচ্ছা শোনো, আমি অফিসে যাচ্ছি, তুমি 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 আচ্ছা আমি তোমাকে না বলছি যে অফিসে যাওয়ার সময় এভাবে হাসবা না, তুমি হাসলে আমার সব কিছু গোলমাল হয়ে যায়। কতবার বলবো আমাকে।
তুমি যাবে আর একটা আসবে, ডাজন্ট ম্যাটার। বাংলা বোঝো না, হিন্দি মে বাতা রহা হ্যায়, তুম जाएगा दूसरा आएगा।
জীবন সঙ্গীকে ফটোগ্রাফার হতে হবে, because model তো আমি নিজেই।
দেখো, আমাকে বিয়ে করলে জিতবা, আমি কিন্তু রান্না করতে পারি।
তুমি আমারে টাইম দাও নাকি তার লাগি? নতুন খাওয়ারে পাইছো বাবু।
যার জীবনে আমি আছি তা তো প্রত্যেক দিনই ঈদ।
এই যুগের প্রেম তাও আবার লয়াল, এ অরে পিনিকে ধরছে লেউবানি খাওয়া।
পোলায় খায় বিড়ি, চায় পর্দাশীল নারী। হাস্যকর।
যদি আর কখনো কোথাও হঠাৎ দেখা, মনে প্রশ্ন জাগে বন্ধু তুমি।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে দাও, সে আগুন ধরাই দিছে।
নিশিরাইতে গোপনেতে খোলা রাখবো আমার রুম।
আস্তে আস্তে বলেন বিয়াই আপনার বাড়ি আমার আছে সারাক্ষণ বুঝতে।
সে আমাকেও চায় আবার শান্তিও চায়, বোকা ছেলে।
ফ্যামিলি আমাকে জোর করে মূলার তরকারি খাওয়াইতে পারে না, আর তাদেরকে নাকি জোর করে বিয়ে দিয়ে দেয়। চিটিং বাস।
দিন রাত শুধু একটাই টেনশন, তুমি থাকবে তো আমার হয়ে?
তোমার এই ফালতু মেয়ে আমি আটকামু? উফ, নাচতে মন চাইছে। এই ভলিউম বাড়া।
দূরে আছো তাই মিস করি, যদি কাছে থাকতে তাহলে কিস করতাম।
তুমি ঠিকই বলছো, তোমার সাথে আমার যায় না, কারণ তুমি যাকে তাকে ফলো করো আর আমি ব্লগ করি।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
শোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালা, পিরিতের কাথা দিয়া চাইতা দইরা হুতাইলা।
ওরে প্রথম দেখার কালে তারে ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল।
এটা হলো ব্যাক পার্ট, আগে ব্যাক পার্ট ধরে ফেলেছি, সরি। এটা ফরম পার্ট, এটা ফরম পার্ট, মাত্র 400 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট নেন, নিতে চাইলে স্ক্রিনশট প্লিজ, স্ক্রিনশট নেবেন। যারা
কালো হইতে পারি কিন্তু ফেস কাটিং সুন্দর আছে বলছে।
আমি জীবনও ভালো হব না, কারণ আমি কখনো খারাপই ছিলাম না।
তোমার ছবি না, তোমার এই ডিলিট করে দিছি। ভাবছিলাম কষ্ট হবে, পরে দেখলাম ইজি।
কেউ কি বন্ধু হবা? বন্ধু হতে চাইলে কমেন্ট করো, কথা দিলাম কলিজার বন্ধু বানাবো।
আর যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ভালোবাসি তোমায়।
পুরুষ মানুষের মন নাকি পাথরের মতো, সারা জীবন মাথা ঠুইকা মরলেও বোঝে না।